প্রিয় চাষি ভাইরা, আমরা অনেক সময় আমাদের ধানের চারা জমিতে রোপণ করার পরবর্তী সময়ে যখন ধানের চারাগুলো বাড়ন্ত অবস্থা থাকে, আমরা খেয়াল করতে পারি যে আমাদের ধানের এই পাতাগুলো লাল বা কালো বাদামি বর্ণ ধারণ করে এবং ধীরে ধীরে কিন্তু সেটি পুরো গাছে আক্রমণ করে এ পাতাগুলো পুড়ে যায়। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি ধানের পাতা ঝলসে পুড়ে গিয়েছে। এটাকে অনেককে আমরা ধানের পাতা ঝলসানো রোগ বা খোলপচা রোগ, আবার অনেক জায়গায় পাতা ব্লাস্ট রোগও বলে থাকি। এটি বেশ কয়েকটি কারণে হতে পারে। তার মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে আপনারা যদি আপনাদের জমিতে সঠিক মাত্রায় সার প্রয়োগ না করেন। এ রোগ হওয়ার পূর্বে কিন্তু আমাদের প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ রোগ হয়ে গেলে কিন্তু এটি সমাধান হবে, বাট আপনার ধানের ধান গাছের গ্রোথ কিন্তু অনেক কমে যাবে। তাই এ রোগ হওয়ার পূর্বেই কিন্তু আমাদের জমিতে আমরা সঠিক মাত্রায় পটাশ, ইউরিয়া এবং ডিএপি সার প্রয়োগ করব। এ রোগ যেন আপনার জমিতে দেখা না যায়, সেক্ষেত্রে অবশ্যই প্রতি বিঘা জমির জন্য আপনারা পাঁচ থেকে ছয় কেজি পটাশ সার অবশ্যই উপপ্রয়োগ করে দেবেন। এবং এ রোগ যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনার জমিটি শুকিয়ে নেবেন এবং শুকিয়ে নেওয়ার পরে অবশ্যই আপনারা যে ব্যাকটেরিয়াজনিত যে এটি ব্যাকটেরিয়াজনিত কারণে এটি হতে পারে, তাই অবশ্যই এই ব্যাকটেরিয়ানাশক যেগুলো কীটনাশক পাওয়া যায় যেমন ব্যাকটোবান বা ক্রিমিয়া বা অন্যান্য যে বিসমাথল গ্রুপের যে ব্যাকটেরিয়ানাশকগুলো আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো প্রয়োগ করতে পারেন। এবং অবশ্যই আপনারা জমিটি শুকিয়ে নেওয়ার পরে অবশ্যই আপনার জমিতে কিন্তু সেচ দিবেন এবং সেচ দেওয়ার পরবর্তী সময়ে প্রতি বিঘা জমির জন্য পাঁচ থেকে ছয় কেজি পটাশ সার যদি আপনারা উপপ্রয়োগ করে দেন তাহলে কিন্তু আপনাদের এই রোগটি ভালো হয়ে যেতে পারে। এবং এতেও যদি আপনার এই রোগটি ভালো না হয় তাহলে অবশ্যই আপনারা আপনার জমিতে কিন্তু ফলিকুর বা টেবুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, ফলিকুর অথবা নাটিভো, এগুলো প্রতি লিটার পানিতে এক মিলি অথবা আপনারা যদি কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে এক থেকে দেড় এম এল নিয়েও যদি আপনারা আপনার জমিতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের এই পাতা ঝলসানো রোগ বা পাতা পোড়া রোগটি অবশ্যই ভালো হয়ে যাবে। আশা করি এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন আপনাদের বাড়ন্ত গাছের যে পাতা ঝলসানো রোগগুলো আছে সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে এবং আপনারা আপনার ধানের কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো দেখবেন।